এবার আমরা নার্সারি ক্লাসের ফলাফল ঘোষণা করছি। নার্সারি ক্লাসে প্রথম স্থান অর্জন করেছে দুইজন, মাশাআল্লাহ। দুইজন একসাথে সামনে চলে আসো। রাফি হাসান, আবু রায়হান। সানাউল্লাহ ভাইয়ের ছেলে রাফি হাসান আর রিয়াজ, তোমার আব্বুর নাম না? রিয়াজ ভাইয়ের ছেলে আবু রায়হান। জি, ওনাদেরকে, এই মেহমানদেরকে দেওয়া পুরস্কার দেওয়াই। জি জি, আপনি একটু কষ্ট করে ওর হাতে পুরস্কার দেবেন। আপনি ওঠেন, আর সবাই মিলেই দেন। সবাই বলেন মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, যাও তুমি যাও। হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও। সবাই বলেন মাশাআল্লাহ। যাও। হ্যাঁ, এবার আমরা নার্সারি ক্লাসের দ্বিতীয় স্থান অর্জন করেছে, তাকে পুরস্কার দিচ্ছি তাওহিদ। মাশাআল্লাহ, সামনে চলে আসো তাওহিদ। এটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের ছেলে তাওহিদ। যা, মুরব্বীগুলো বারবার খাড়া করা কি? দোনো হাতে ধরো। ঠিক আছে, যাও। নার্সারি ক্লাসের তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ ফারহান। এটা ইসমাইল ভাইয়ের, চান মিয়ার নাতি আর কি, ইসমাইল ভাইয়ের ছেলে ফারহান, তৃতীয় স্থান না? প্রথম স্থানটা মুরব্বী দিয়ে দেওয়া যাবে না? যাও।